ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। যাদবপুর কেন্দ্রে কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয় করুন। জয় করুন, জয় করুন।
আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চম দফার ভোট হয়ে গেছে এবং পঞ্চম দফার ভোটে কিভাবে দীপ্সিতাকে আটকানো হয়েছিল, কিভাবে সব্যসাচীকে আটকানো হয়েছিল। এরপরে আপনারা দেখবেন ষষ্ঠ দফায় ভোট, এখানেও কি একই ঘটনা দেখা যাবে? যাই হোক, আজকের একটু অন্য বিষয়ে আলোচনা করব। আমাদের কাছে খবর এলো মেদিনীপুর থেকে, খড়গপুরের আদিবাসী পাড়া থেকে প্রায় 300 জন আদিবাসী CPIM-এ যোগদান করেছে। তারা তৃণমূলের অত্যাচার আর সহ্য করতে পারছে না। তারা অনেকেই বিজেপিতে যোগদান করেছিল, তারপরে তারা বুঝতে পারে অ্যাকচুয়ালি বিজেপি এবং তৃণমূল একই, যার ফলে তারা CPIM-এ যোগদান করে। তারা CPIM জামানায় পাট্টা জমি পেয়েছিল, কিন্তু এই টিএমসির জামানায় সেই জমিটুকুও তারা হারায়। তৃণমূলের অত্যাচার তারা আর সহ্য করতে পারছে না, যার ফলে তারা CPIM-এ যোগদান করলো। এই যে তারা CPIM-এ যোগদান করলো, এটা কিন্তু অনেকটাই তাৎপর্যপূর্ণ। আগামী দিনে এই মেদিনীপুরে আবার লাল ঝান্ডা উড়বে। মেদিনীপুর ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে বন্ধুরা। আপনারা জানেন এই মেদিনীপুরে বামেদের সংগঠন ছিল, তারপরে ধীরে ধীরে শাসক দলের হাতে চলে যায়, মানে তৃণমূলের হাতে চলে যায়। তারপরে কত মানুষ যে নিজের পাট্টা জমি হারিয়েছে তার কোনো ঠিক নেই। সন্দেশখালিতে আপনারা দেখেছেন এই ঘটনা কিন্তু বাংলার দিকে দিকে। এইদিকে যাদবপুরে যদি দেখেন, টলিগঞ্জের 109 নম্বর ওয়ার্ড, 111 নম্বর, 12 নম্বর, 13 নম্বর, 14 নম্বর, এই যে ওয়ার্ডগুলো রয়েছে, এখানে তো ভোটই হয় না। সৃজন ভট্টাচার্যের এরিয়া, মানে এবার যাদবপুর থেকে CPIM-এর হয়ে সৃজন ভট্টাচার্য দাঁড়িয়েছেন। অনুমান করা হচ্ছে লড়াই দেবে হাড্ডাহাড্ডি। ওখানকার মানুষ বলছে সৃজনকে চাই। আমাদের কাছে খবর এসেছে এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে প্রায় 200 জন পরিবার CPIM-এ যোগদান করেছে বন্ধুরা। বসিরহাট থেকে মীনাক্ষী গিয়েছিল, গতকালই প্রায় 450 জন CPIM-এ যোগদান করেছে। ডায়মন্ড হারবারে প্রচুর মানুষ রেডি রয়েছে CPIM-এ ফেরার জন্যে। বিভিন্ন দিকে লাল ঝান্ডার ঝাঁঝ বাড়ছে বন্ধুরা। আপনাদেরকে জিজ্ঞাসা করছি, মানুষ দলে দলে তৃণমূল কেন ছাড়ছে? তৃণমূল মা মাটি মানুষের সরকার, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, যুবশ্রী দিচ্ছে, আরও কত প্রকল্প দিচ্ছে, স্বাস্থ্যসাথী কার্ড দিচ্ছে, তারপরেও মানুষ টিএমসিতে কেন থাকতে চাইছে না? কারণ যারা অত্যাচারিত হয়েছে তারা জানে, যারা জমি হারা হয়েছে তারা জানে। বাম জামানায় যারা জমি পেয়েছিল এখন তারা সর্বশান্ত, তাই তারা আবার লাল ঝান্ডার তলায় ফিরছে। তারা বলছে লালই ভালো ছিল, গরিবের দল, গরিবের হয়ে যদি কেউ কথা বলে তাহলে CPIM কথা বলে, তাই আমরা CPIM-এ যোগদান করলাম। আগামী দিনে চাইব CPIM সরকার গঠন করুক। এই যে তাদের আবেগ, তাদের ভালোবাসা, গতকালই আমরা দেখলাম সৃজন ভট্টাচার্যকে জড়িয়ে ধরে কাঁদছেন একজন ভদ্রলোক। ভাবুন একবার, একজন ভদ্রলোক সৃজনকে জড়িয়ে কাঁদছে। আমরা এর আগে দেখেছিলাম মীনাক্ষীকে জড়িয়ে কাঁদছে। এটা আবেগ, এটা ভালোবাসা, আর বামে ফিরতেই হবে। আজকের যারা তৃণমূল করছে, যারা বিজেপি করছে, তারা একটা সময় বামফ্রন্ট করতো, তারা একটা সময় CPIM করতো, ফরওয়ার্ড ব্লক করতো, RSP করতো, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তারা দল চেঞ্জ করেছে। তারা এখন বুঝতে পারছে, তাই দলে দলে যোগদান করছে। আমাদের কাছে খবর রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন দিক থেকে মানুষ রেডি রয়েছে। বন্ধুরা, এটা তো 2024 লোকসভা নির্বাচন চলছে। এই লোকসভা নির্বাচনে বামেরা দারুণভাবে ঘুরে দাঁড়াতে পারে, ম্যাজিক দেখাতে পারে, যতটা অনুমান করা হচ্ছে। ভোট পার্সেন্টেজ বহুগুণ বাড়তে পারে, যেটা দেখতে পাচ্ছি। এবারে বামেরা আর শূন্য যাবে না। দেখে নেবেন 2026 বিধানসভার আগে দলে দলে হাজারে হাজারে মানুষ এই CPIM-এ যোগদান করবে। এটা আগেও বলেছি, আবারও বলছি। আমরা কি দেখলাম, খড়গপুরের আদিবাসী পাড়া থেকে 300 জন আদিবাসী পরিবার CPIM-এ যোগদান করলো। এই যে তারা CPIM-এ যোগদান করলো, এটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আগামী দিনে কিন্তু এই মেদিনীপুর আরও শক্তিশালী হবে বন্ধুরা। শুধু মেদিনীপুর কেন, আপনারা যদি দেখেন ঝাড়গ্রাম, বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া, বিভিন্ন জায়গা থেকে মানুষ CPIM-এ যোগদান করছে এবং CPIM-এর হাত শক্ত হচ্ছে। CPIM-এর মিছিলগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন, CPIM-এর জনসভাগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন, মীনাক্ষী ঝড় বয়ে চলেছে, দীপ্সিতা ঝড় বয়ে চলেছে, সায়ন ঝড় বয়ে চলেছে, সৃজন ঝড় বয়ে চলেছে। আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলা জুড়ে একটাই আওয়াজ, এই বাম ভালো ছিল। আপনার কি মত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।